হ্যালো বন্ধুরা, welcome to joyasritimestory. তো আমরা একটু রেডি হয়ে বেরোচ্ছি, এখন বিকেলবেলা প্রায় চারটে বাজে। তো ওই যে বোন, আমি
হ্যাঁ, এই তিনজন যাবো।
ফোন করলো,
আর পিছনে এটা ওটা মামা হয়, তো
জামাই ঘরে
কেন এদিকে তো ভিজে গেছে,
ওনার টোটোতে যাব, এক জায়গায় যাব।
জামাই চলে গেছে।
ঘরে।
কেন এটা মুছে দে।
তোমার টোটোয় পর্দা আছে তো? তাহলে ঠিক
ঠিক আছে, অসুবিধা নেই,
গামছা আনতে মানে তাকে বেরিয়ে চলে
ওখান থেকে ওই যাও, পর্দা ফেলে দাও।
এ গামছা একটা আনো তো, একটু জল পড়েছে, তোলা ছিল,
তো আমরা এই যে গাড়িতে বসে গেছি, আর বৃষ্টিতে টোটোর সিট একটু ভিজে গেছে, তো ওই জন্য ওটা একটু মুছতে হবে।
পুরো হ্যাঁ ওই জামাটা তোলা ছিল বলে এখন বৃষ্টি পড়ে না।
তো ওই যে বোন একটা কাপড় নিয়ে আসছে।
না, এদিকে কম হয়েছে, এদিকে কম হয়েছে।
এই যে মা আর বোন বসে গেছে ও সাইডে, আমি এইদিকে বসেছি কারণ বৃষ্টি হলে যাতে জলটা আমাদের গায়ে না আসে ওই জন্য।
যাবে যাবে বেরিয়ে
চলে যাচ্ছ?
টুকি দিদুন টুকি করছে।
যাবে না এখন? টুকি খেলা হচ্ছে। হ্যাঁ, যা গিয়ে ঘুরে।
কোথায় লাগবে কোথায় তুমি?
উনি ওই তো দু হাত দূরে।
এই তো
লাভবে না।
না দাঁড়ান যদি আর মোড়ল পাড়া দাঁড়ান নিয়ে যায়, দিদিরা কেউ যাবে না?
না না,
তো বন্ধুরা আমরা যাচ্ছি একটু মানে একজনকে দেখতে, তো চলুন গিয়ে দেখাবো। তো এখন তো বৃষ্টি, যখন মানে গতকাল যাওয়ার কথা ছিল তখনও বৃষ্টি হচ্ছিল, সারাদিন বৃষ্টি হয়েছে। তো এখন সারাদিন বৃষ্টি হয়নি, আর যেই বের হয়েছি তখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
বাহ,
বলি চোদ্দ নম্বরে তো।
হ্যাঁ, তো যাই হোক, এটা আমার মামার টোটো, তো এর চারদিকে পর্দা ফেলা আছে, অসুবিধা হবে না বৃষ্টিতে।
হ্যাঁ হ্যাঁ সেই ব্রিজে
বেশি ভয় তো একে নিয়ে, আমরা ভিজে গেলে একটু আধটু অসুবিধা নেই, তো বাচ্চা ভিজে গেলে ওর ঠান্ডা লেগে যাবে, তাই না? ওই জন্য। তাও দেখি কি বলো তো, ছাগল, ছাগলকে কি বলে?
ওটা ছাগল না,
যখন একটু ভালো মানে এতে থাকবে। আর ব্রিজের কাছে এখানে বৃষ্টি না পড়লে
এই যে মাঠগুলো দেখছেন, মানে এই যে ফাঁকা মাঠগুলো, এইগুলো সব
হ্যাঁ,
এই সময় বুঝলে তো না এছাড়া আরো জল হয়ে যায়।
বর্ষায় ধান চাষ হয়। কিছুদিন পরে এইগুলো সব চাষ হয়ে যাবে আর ফাঁকা থাকবে না, তখন তো খুব সুন্দর দেখতে লাগে।
জল পার করতে হবে, জল করতে পারবে।
না বন্ধু জল দেয়
শরৎকালটা তো আরও সুন্দর, তখন এইদিকে আসলে খুব ভালো লাগে।
তো আমাদের এখনও অনেকটা রাস্তা যেতে হবে, তো চলুন দেখে দেখে যাই। কাছাকাছি চলে এসেছি। এখানে একটা আছে ছোট নদী আর আছে একটা ছোট ব্রিজ।
খারাপ হলে নামিয়ে দেবো। রাস্তার কি অবস্থা
তো এটা আমাদের কাছে অনেকটা বড়। তো চলুন ব্রিজে একটু নামবো। তো অনেক দিন পরে এইদিকে এসেছি, আর এখন বিকেলবেলা যাওয়ার সময় সন্ধ্যা হয়ে আসবে, তখন আর ওখানে নামতে পারবো না। আর এই জায়গাটা খুব একটা ভালো নয়, ওই জন্য যাওয়ার পথেই একটু এখান থেকে নেমে ঘুরে যাই। আর এই যে দেখছেন, এটা হচ্ছে মান্দাস, মান্দাস ভাসানো হয় এখানে মনসা পুজোয়। তো ওই যে ওখানে ওইটাকে রেখে দিয়েছে। এই যে ব্রিজে উঠে গেছি, তো এবার একটু নামবো এখানে।
আরে আগের বছর জামা।
ওইদিকে যা, এই দেখ এখানে কি সুন্দর হাওয়া রে। এদিকে নদী সমেত নেই,
নদী সমেত।
ভালো লাগছে বাবা। হ্যাঁ নৌকা। কি হয়েছে? ওইটা জল জমেছে ওখানে। নদী দেখছো? কোথায় নদী? এ ওই তো দেখতে পাচ্ছ ওখান থেকে, ওই তো। ওইটা কি বলতো? নৌকা।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, চ বেশিক্ষণ থেকে লাভ নেই, পালিয়ে যাই। দেখি এই হইতো। হুম, নদী দেখতে এসেছো?
কদিন বৃষ্টি হচ্ছে, বাইরে একটুও বের হতে পারছি না, তো ছেলেটারও ভালো লাগছে না ঘরের মধ্যে, সারাক্ষণ শুধু উপরে উঠছে আর নিচে নামছে, ছাদেও যেতে পারছি না।
দেখি বাবু, এই দেখ। হাই,
তো ওই জন্য ওরও এখানে বেশ ভালো লাগছে এখানে, ওই জন্য একটু নেমেছি।
এটা একটা ছোট ব্রিজ, ছোট ঠিক নয় মোটামুটি। তো এখানে সন্ধ্যাবেলা করে দোকান বসে। ঘরে ঘরে চো। তো এখানে মোটামুটি ফুচকা বা রোল চাউমিন এইসব দোকান বসে সন্ধ্যাবেলা করে। আমরা অনেক আগে একবার এসেছিলাম, তো আর আজকের এই যে দেখার দৌলতে একবার আসা।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বোনের বর, ওনার বয়স বত্রিশ প্লাস কি তেত্রিশ এরকম হবে। তো সুস্থ মানুষ হঠাৎ স্ট্রোক হয়ে এই অবস্থা। তো এখন অবস্থা একদম তো ভালো নেই, দেখে বুঝতে পারছেন। আপনারা একটু ভগবানের কাছে প্রার্থনা করুন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আর এই যে বোন, আর এইটা ওনার একমাত্র ছেলে, ওর বয়স এখন দেড় বছর।
আগ্নিক, ও আগ্নিক, তুমি ঘুমাচ্ছিলে বাবু? তোমার নাম কি?
তো খুবই খারাপ লাগছে।
আগ্নিক, আগ্নিক।
মানুষের হাতে যদি কিছু থাকতো তাহলে নিশ্চয়ই খুশি মতো কিছু করা যেত, কিন্তু অনেক চেষ্টা করেও কোনো লাভ হয়নি। তো দু মাস পরে হসপিটাল থেকে বাড়িতে আনা হয়েছে। অনেক চেষ্টা করেও কিছু সুফল মেলেনি। তো সব কিছু ভগবানের হাতে।
তো এই যে মা, বোন আর বাবু উঠে পড়েছে টোটোয়। চলো। বাবু ওটা কি? এই তো নদী। তোমার সেই নদী দেখার কথা বলছিলাম না? এই তো সেই নদী। ওই তো, ওইটা কি?
এই দেখ, এতদিন দেখিনি, দেখতে যাওয়ার আগে শুনে শুনে একরকম মনে হচ্ছিল, আর এখন দেখে অন্যরকম মনে হচ্ছে, তাই না?
আগের মতো আর হবে।